নবদ্বীপে ভাগীরথী নদীতে নৌকা থেকে এক ছাত্রীর ঝাঁপ দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। পরিবার সূত্রে জানা যায়, ওই ছাত্রীর নাম বর্ণালী দাস, পিতা বলরাম দাস, বাড়ি শহরের ৪ নম্বর ওয়ার্ডের বণিকনগর এলাকায়। পরিবারের দাবি, রবিবার বিকেলের পর বাড়ি থেকে সাইবার ক্যাফেতে যাবার নাম করে বেরোয়। ওই রাত্রি 7:30টার পর মায়াপুর পুলিশ ফাঁড়ির ফোন পেয়ে জানতে পারে বর্ণালী দাস মাঝগঙ্গায় নৌকা থেকে ঝাঁপ দিয়েছে। সূত্রের খবর, ঘটনাটি ঘটার পর ফেরিঘাট কর্তৃপক্ষ নৌকা নিয়ে তৎপরতার সাথে খোঁজাখুঁজি করলেও খোঁজ মেলেনি বর্ণালী দাসের।
না, কেউ যদি ঠিক রাস্তায় থাকে সহযোগিতার লোকের অভাব হয়।
হ্যাঁ।
আমি বলছি বলে আসতে হয়, আমার কানে শুনছিস না। আমি বললাম না আসতে হয়, আমি আমার তো প্রথম ফার্স্ট মেরে দিছে।
প্রথমে বলছিল নার্সিং নেবো, তারপরে আমার যে কাকা শ্বশুর আছে ও বললো আমার কাছে নার্সিংয়ের মেয়েরা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে ঢোকার জন্য, তুই যাস না, ও ঢোকা। তারপরে সব দিক দিয়ে সহযোগিতার লোক আমার পেছনে অনেক আছে।
না, কেউ যদি ঠিক রাস্তায় থাকে সহযোগিতার লোকের অভাব হয়।
হ্যাঁ।
আজকে এই এত রাতে আপনারা থানায় কেন, কি ঘটনা ঘটেছে?
থানায় ঘটনা বলতে আমার মেয়ে মায়াপুর পুলিশ ফাঁড়ি আছে, ওখান থেকে আমাকে 7:45 নাগাদ ফোন করে যে আপনার মেয়ে, আপনার নাম অমুক? আমি বললাম হ্যাঁ। আমি দিয়ে বললো যে আপনার মেয়ে এরকম গঙ্গা নৌকা থেকে ঝাঁপ দিয়েছে। সঙ্গে সঙ্গে আমরা উপরে যাই, তখন ওখান থেকে ওর ব্যাগ ট্যাগ ফোন টোন ওর সব ব্যাগের মধ্যে ছিল। দিয়ে আমাকে বললো যে এটা পাওয়া গেছে, আর যারা যাত্রী ছিল তারা নাকি দেখেছে যে মেয়ে ঝাঁপ দিয়েছে।
মেয়ের নাম কি?
বর্ণালী দাস।
ও কি পড়াশোনা কি করতো?
ও থার্ড ইয়ারে পড়ে এবং ও কৃষ্ণনগর গ্লোবালে পড়ছে।
সায়েন্স নিয়ে পড়ে?
হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়ে।
আজকে বাড়ি থেকে কটা নাগাদ বেরিয়েছিল?
5:30।
তো মায়াপুর যাবে বলছিল?
না, সাইবারে যাবে, ওর মানে স্কলারশিপের টাকাটা, একটা টাকা ঢোকে তো, আবার ওইটার জন্য বললো সাইবারে যাবে একটুখানি স্কলারশিপের টাকাটা ঢুকবে।
আচ্ছা। আচ্ছা, বাড়িতে কি আজকে কোনো গন্ডগোল বা কিছু
না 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 না
কথা কাটাকাটি কিছু হয়নি?
না, আমাদের মধ্যে আমরা মা মেয়ে তিনজন, আমাদের মধ্যে কোনো কথা কাটাকাটি কোনো অশান্তি মেয়ের সাথে কোনোদিনই হয় না।
আপনার কটা সন্তান?
আমার এক ছেলে এক মেয়ে। ছেলে বাইরে থাকে, আর এই মেয়ে 19 বছর পড়লো।
থানাকে বিষয়টি জানিয়েছেন?
হ্যাঁ, থানাকে বিষয়টি জানিয়েছি। থানা বললো একটা মিসিং ডায়েরি করতে, আর কালকে সকালে ওরা ডুবুরি নামাবে।
কি মনে হচ্ছে, মানে কি কারণ হতে পারে বা কেউ কাউকে সন্দেহ বা কিছু?
এখন না, এখনো সন্দেহ কাউকে আনতে পারছি না তো।
আপনি কি করেন?
আমার একটা চায়ের দোকান আছে।
কি নাম আপনার?
আমার নাম বলরাম দাস।